আদাগুলো একটু আধা থেতো করে নিব। রসুন কিছু গোটা আর কিছু কাঁচা লঙ্কাও গোটা রেখে দিলাম।
নমস্কার বন্ধুরা, নর্থ বেঙ্গল কুকিং হাউসে আপনাদেরকে অনেক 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 স্বাগত। দেখুন আমাদের এখানে অন্ধকার রাত হয়ে গেছে আর প্রচুর বৃষ্টি আসতেছে। তাই আজকে আমি চিন্তা করলাম এমন কিছু একটা রেসিপি তৈরি করলে তাই খেতে মজা লাগবে বৃষ্টির দিনে। তাই আজকে নিয়ে এসেছি গুড্ডা রেসিপি। ভীষণ টেস্টি, মজাদার, এই বৃষ্টি মিশা রাত্রে দারুণ মজা এসে যাবে। তো চলুন আমার সাথে।
কড়াই গরম করে নিয়েছি, এবার সরষের তেল দিয়ে দিব। তেল ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে আসছে, এবার গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে দালচিনি, লং, এলাচ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিব। এবার দিয়ে দিলাম তেজপাতা। এবার গোটা জিরা দিয়ে দিলাম। এগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচনো। পেঁয়াজ কুচনো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজ একটু ভাজা হয়ে আসছে, এখান থেকে কিছু পেঁয়াজ একটু তুলে নিব, বেশি না, সামান্য একটু পেঁয়াজ তুলে নিব।
আর এই পেঁয়াজ ভালো করে একদম সুন্দরভাবে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব গুঁড়া মশলা। আর গ্যাসের তাপ একদম স্লোতে রেখেছি। হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, লবণ, গরম মশলা গুঁড়া। ভালো করে নাড়াচাড়া করে নিব। মশলা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিব। এবার ভালো করে কষে নিব। আর মশলা কষানোর সময় গ্যাসের তাপ একদম স্লোতে রাখতে হবে। ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে মাঝে মাঝে ঢাকা তুলে কষে নিব, আবার ঢাকা দিয়ে দিব। এরকম ভাবে মশলাটা পুরো কষাই নিব। এবার ঢাকা তুলে নিব। এবার মশলা কষানো সুন্দরভাবে হয়ে গেছে। মশলার থেকে দেখুন তেল তো ছেড়ে দিয়েছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব স্টোমা। আর স্টোমা আমি এখানে এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনার ভালো করে দেখুন পরিষ্কার করে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিব। এই যে হাই তাপে আমি চার পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের তাপটা স্লো রেখে দিব। আর এখানে আমি গোটা রসুন আর কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিব। পেঁয়াজ যে তুলে রেখেছিলাম সেই পেঁয়াজটাও দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নিব। আর এই সময় গ্যাসের তাপ স্লো মিডিয়াম করতে হবে। খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আর এরকম করে পেঁয়াজ মানে একটু ভেজে নিয়ে রেখে দিয়ে তারপরে দেবেন, খুব সুন্দর টেস্ট হয়, খেতেও ভালো লাগে। আর রসুন এরকম গোটা গোটা অবশ্যই দেবেন। আর এটাকে অবশ্য দেশি কোথায়, আমাদের দেশি কোথায় বলে এটাকে মুরগির গুড্ডা, মুরগির গুড্ডা বলে, যাকে স্টোমা বলে। তো এরকম করে স্লো তাপে, স্লো মিডিয়াম তাপে ভালো করে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে রান্না করব।
এখন জল দিব না। এবার ঢাকাটা তুলে নিব। এবং খুব সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিব। জল বেশি দিব না, সামান্য একটুকে দিব, কারণ এই রেসিপিটা মাখা মাখা হয়, মানে একটু শুকনা শুকনা ভাল লাগে স্টোমা রেসিপি। এবার ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব। এবার ঢাকা তুলে নিব। দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম কষা কষা। আর এটা বেশি মানে পাতলা ঝোল ঝোল হবে না, এরকম কষা কষাই হবে। দেখুন হয়ে গেছে কমপ্লিট। তাহলে এবার পরিবেশন করে নেই। অসাধারণ টেস্ট হয়েছে মুরগির গুড্ডা রেসিপি। অবশ্যই একবার এরকম করে ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন এক রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।